জিমের আগে প্রোটিন খেলে একমাত্র পকেট পরোটা, যেটা আগের ব্রাউন ময়দা পাউরুটি ফেল করে দিয়েছে।
আচ্ছা। আচ্ছা, একদম।
এই যে জিমে যাবে তো তুমি, আমি হালকা দুটো পরোটা দিলাম, বেশি ভারী দিলাম না।
আচ্ছা,
একটু বাদাম মিল্কের তরকারি দিলাম, কি মিল্ক, একটু বাদাম মিল্কের তরকারি দিলাম, একটু হালকা লবণ দিলাম, একটা অ্যাপেল পেঁয়াজ দিলাম।
ও বাদাম মিল্ক, ও।
এটা খেয়ে জিমে যাবে, তারপর স্যারের জিমের স্যারের সাথে আমাকে কন্ট্যাক্ট।
কি কি জিমে গিয়ে জিমের স্যারদের সাথে তোমাকে কন্ট্যাক্ট করাবে? অকাত আছে? অকাত নেই, ঠিক আছে। ওই রাস্তা থেকে তোমরা উঠেছো, আবার রাস্তাতেই তোমরা পড়ে যাও, এই হচ্ছে তোমাদের হালাত। কি দরকার ভাই জিম ফিম নিয়ে কথা বলছো? জিমের ব্যাপারে তোমাদের কি নলেজ আছে? কোনো নলেজ নলেজ আছে বলো? হ্যাঁ, তাহলে বলছো। দেখো ভাই, তোমার এই ভিডিও বা ছবি নিয়ে আমার প্রোফাইল ভাইরাল করার বা প্রমোশন করার কোনো ইচ্ছা নেই, ঠিক আছে। বাট তুমি এই বলছো না যে এইটা খেয়ে জিমে যাবে, হেভি স্ট্রেংথ পাবে, কি জিমের স্যারদের সাথে আমাকে কন্ট্যাক্ট করাবে, এইসব কি? তুমি কি জানো জিমের ব্যাপারে? তো এর জন্য ভিডিওটা, তো যেটা করার যেটা করে খাচ্ছ সেটাই করো, ঠিক আছে। উল্টো পাল্টা জিমের ব্যাপারে কোনো রকম ভিডিও বা কিছু ফালতু ভুলভাল ইনফরমেশন পাঠানোর বা দেওয়ার কোনো রকম চেষ্টা করবে না, কমসে কম জিমের ব্যাপার নিয়ে, ঠিক আছে। যেটা করছো সেটা করো, সাবধানে।